আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা সবাই? আমি তো আলহামদুলিল্লাহ বেশ ভালো আছি। আজকে আমি ঘরোয়া উপকরণ দিয়েই রেস্টুরেন্ট স্বাদে চিকেন ফ্রাই করে দেখাবো। দেখতেই পাচ্ছেন, প্রথমে আমি মুরগিগুলোকে খুব ভালো করে ডিপ কাট করে নিয়েছি, তারপর লেবু এবং লবণ পানি দিয়ে ভালো করে ধুয়ে নিয়েছি। গন্ধরাজ লেবু দিয়েছি, যদিও ব্রয়লার মুরগি একটু গন্ধ করে, সেজন্য আমি যেহেতু ব্রয়লার মুরগি খুব বেশি খাই না, তারপরে আমি খাওয়া শিখতে চাচ্ছি আর কি। কারণ আমাদের অনেকেরই প্রোটিনের চাহিদা অনেক সময় পূরণ হয় না, তাই প্রোটিনটা আমাদের খেতে হয়। তো এখানে আমি খুব ভালো করে ধুয়ে নিয়েছি, এগুলোতে এখন একটুও গন্ধ নাই। তারপরে দিয়ে দিলাম হচ্ছে মরিচের গুঁড়ো, লাল মরিচের গুঁড়ো, আপনারা যে যতটা ঝাল খান সেই পরিমাণে দিবেন। দিয়ে দিলাম হলুদের গুঁড়া, তারপর দিয়ে দিলাম লবণ, এরপর দিয়ে দিচ্ছি হচ্ছে জিরা বাটা। মাংসের পরিমাণ অনুযায়ী আপনারা দেবেন। আদা রসুন বাটা দিয়ে নিলাম, আরও খানিকটা দিয়ে দিলাম। এখন এগুলোকে খুব ভালো করে মাখিয়ে নেব। প্রত্যেকটা চিকেনের যে রানের কাটা অংশটা আছে সেখান দিয়ে কিন্তু মশলাগুলো ভালো করে ঢুকিয়ে দিতে হবে, যেভাবে দেখতে পাচ্ছেন স্ক্রিনে। এই যে দেখুন, আমি খুব ভালো করে ডলে ডলে মশলাগুলো কিন্তু মাংসের ভেতর দিয়ে ঢুকিয়ে দিচ্ছি আর কি। এভাবে দিলে কি হবে, ম্যারিনেশনটা খুব ভালো হবে, খেতে ভালো লাগবে, গন্ধ লাগবে না। আর মাশাআল্লাহ এই চিকেনটা এত মজা হয় খেতে। এখন আমি ম্যারিনেট করে রেখে দেব প্রায় আধা ঘন্টার মতো। এই যে দুই পিস আমি আলাদা করে রেখে দিলাম। আজকে আমি এই পিসটা ভেজে খাবো, যেহেতু আমি একাই বাসায়, আর কেউ নেই। আর আমার হাজব্যান্ড ব্রয়লার মুরগি তো খাই না, আমিও খুবই কম খাই, তবু আমি খাওয়া শিখতে চাচ্ছি। লেবুর রসটা দিতে ভুলে গিয়েছিলাম, সেটা দিয়ে ভালো করে যে আবার মাখিয়ে নিচ্ছি। এটা কিন্তু অবশ্যই দেওয়ার চেষ্টা করবেন, লেবুর রসটা কিন্তু আলাদা ফ্লেভার যোগ করে এর ভেতরে। এই যে এখন আমি চুলায় ফ্রাই প্যান দিয়ে দিয়েছি, তারপর অল্প তেলে আমি ভাজবো। দেখতেই পাচ্ছেন এখানে আমি তেল দিয়ে দিয়েছি, আপনার যে কোনো তেল দিতে পারেন। সেখানে আমি দিয়ে দিয়েছি হচ্ছে তেজপাতা, তারপরে এলাচ, দারুচিনি, লবঙ্গ, তারপরে গোলমরিচ। গোলমরিচ অবশ্যই দেওয়ার চেষ্টা করবেন ভালো একটা ফ্লেভারের জন্য। আমি তো গোলমরিচগুলো কামড়ে কামড়ে খেয়ে নেই চিকেনের সাথে, খুবই ভালো লাগে। ওটা তো আগের দিন দেখালাম ভাজা, আর এই যেটা আমার মাল্টি কুকারে আমি পরের দিন একটা ভেজে খেয়েছি। তো ভালো লাগলে কিন্তু অবশ্যই পেজটা ফলো দেবেন, খুবই মজার একটা রেসিপি।